আসসালামু আলাইকুম। অটো ড্রপআউট কিভাবে করে এই সেটআপটা হচ্ছে মূলত অ্যাডমিন প্যানেল থেকে করতে হয়। অ্যাডমিন প্যানেল থেকে আপনাকে আসতে হবে প্রথমে সদস্য set up, sorry product set up. Product set আপে আসতে হবে, সদস্য ভর্তি শর্তাবলী সেট করুন, এখান থেকে আসতে হবে। এখান থেকে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ আছে। প্রথম ধাপের নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে একবারে এসে যে এখানে দেখেন সদস্য ড্রপআউট কিভাবে করতে চান, এখানে হচ্ছে স্বয়ংক্রিয়, আমি স্বয়ংক্রিয় রাখছি, আমার স্বয়ংক্রিয়ভাবে দশ সদস্যগুলো ড্রপআউট হবে। এখন সদস্য ড্রপআউট হবে কখন, প্রশ্ন হচ্ছে এই জায়গায়। সদস্যদের যখন সকল কিছু ব্যালেন্স জিরো হবে, লোন থেকে শুরু করে শেয়ার সঞ্চয় সব কিছুই যখন জিরো হবে, তখন সদস্যগুলো অটো ড্রপআউট হবে। তবে হ্যাঁ, আপনারা অটো ড্রপআউট অন করার আগে আগে শর্তগুলো মানবেন। শর্তগুলো কীরকম? ওনাদের শর্ত অনুযায়ী হচ্ছে যে অটো ড্রপআউট হলে সেই সদস্যটাকে যদি আপনার দেখা যায় তাৎক্ষণিক যদি আজকের মধ্যে অটো ড্রপআউট করেন বা অটো ড্রপআউট সদস্য হয়ে যায়, সেক্ষেত্রে কালকে সেই সদস্য আবার সঞ্চয় দিবে। সেই সঞ্চয় দেওয়ার কারণে সেই সদস্যটাকে কি হবে, আবার নতুন করে আপনাকে অ্যাক্টিভ করতে হবে। সদস্যটাকে অ্যাক্টিভ করে আবার কি করতে হবে, অ্যাক্টিভ করার পর পরবর্তীতে আপনাকে আবার সঞ্চয় অ্যাকাউন্ট খুলতে হবে। আপনাকে সঞ্চয় অ্যাকাউন্ট হিসাবগুলো খুলে নিতে হবে, জিএসভিএসগুলো আপনাকে আবার খুলে নিতে হবে। এজন্য এটা অন করার আগে আপনারা ভেবেচিন্তে অন করবেন। তবে আমি যেহেতু অন করে রাখছি, তার মানে চালাটা হয়তো বা সুবিধাজনক হবে আমার মনে হয়, এজন্য আমি অন করে রাখছি। আপনারা ভেবেচিন্তে রাখতে পারেন। সদস্য জিরো ফিগার হলে অটো ড্রপ আউট হবে, এই বিষয়টা আসলেই ভালোর বিষয়, একটা ভালো যুক্তিসঙ্গত বিষয় চলে আসছে। তবে যদি যথাযথ প্রয়োগের পরবর্তীতে শর্তাবলী সেট আপের পরবর্তীতে যদি কাজ না করে, সেক্ষেত্রে স্বস্তি কোম্পানির প্রতি আহ্বান থাকবে যে এই বিষয়টা সমাধানের জন্য। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।